এই রেসিপিটা তৈরি করতে এত কম উপকরণ আর এত কম সময় লাগে, কিন্তু রেসিপিটা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় এক মাস পর্যন্ত। কম সময়ে তৈরি করা রেসিপি যদি সংরক্ষণও করে রাখা যায় এক মাস পর্যন্ত, তাহলে বলুন তো কেমন হয়? আমার তো মনে হয় খুবই ভালো হয়, কারণ এ ধরনের রেসিপি কিন্তু আমাদের অনেক সময়েই ঝটপট করে মেহমান আপ্যায়ন করতে সাহায্য করে। বিকেলে চায়ের সাথেও খুব জমে যায় এ ধরনের নাস্তা। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে নিচ্ছি দুইটা ডিম। ডিম দুটো রুম টেম্পারেচারে আছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এলাচি গুঁড়া আর হাফ টিস্পুন লবণ। এখন এই সবগুলো উপকরণ ডিমের সাথে একটু ফেটিয়ে নিচ্ছি, ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যেন চিনিটা গলে যায়, মানে চিনির যে দানা দানা সেটা গলে যাবে, ডিমের সাথে মিশে যাবে। এরপর এখন এই ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ব্যাস, এই হলো আজকের আমাদের এই নাস্তার উপকরণ। এখন এই ময়দাটা ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি হাত ব্যবহার করছি কারণ এটা কিন্তু একটা টাইট ডোয়ের মতো হবে। আর এই ডোটা তৈরি করতে আমরা কিন্তু কোনো এক্সট্রা পানি কিংবা লিকুইড দুধ ব্যবহার করব না। ডিম এবং চিনিতেই এই ডোটা পুরোপুরি হয়ে যাবে। আর এই ডোটা খুব বেশি নরম হবে না, একটু শক্ত শক্ত একটা ডো হবে, কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু সবকিছু ভালোভাবে মিশে যাবে। দেখুন আমি একটু ভালোভাবে মথে নিচ্ছি ডোটাকে। ভালোভাবে মথে ডোটা যখন এরকম টেক্সচারের চলে আসবে তখন এটাকে দুই ভাগ করে আমি দুইটা রুটি বেলে নিচ্ছি। আপনারা চাইলে বড় একটা রুটি করে নিতে পারেন, তবে আমি দুইটা করে নিচ্ছি। করে এখন রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি যে একদম মোটা থাকবে তা কিন্তু না, আবার একদম পাতলাও না। মোটামুটি একটা থিকনেস করে এই রুটিটা বেলে নিতে হবে। আপনারা কিন্তু রুটির থিকনেসটা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু থিক বা মোটা আমি এই রুটিটাকে রেখেছি। দেখুন খুব বেশি মোটাও না, আবার একদম পাতলাও না। এখন এই রুটিটা থেকে কুকি কাটার দিয়ে এরকম অর্ধচন্দ্রের মতো শেপ দিয়ে দিয়ে আমি নাস্তাগুলো কেটে নিচ্ছি। আর এই শেপটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন কেমন সুন্দর অর্ধেক চাঁদের মতো হয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেরই কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। একে একে সবগুলো নাস্তা কেটে নেয়ার পর একটা প্যানে আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন ভালোভাবে গরম হবে তখন একটা একটা করে সবগুলো অর্ধচন্দ্রের এই নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে দেওয়ার পর চুলার আঁচটা আমি মিডিয়াম লো করে দিব। আর এটা যেহেতু ডিম দিয়ে তৈরি হয়েছে তাই দেখবেন নাস্তাগুলো খুব সুন্দর করে কিন্তু তেল থেকে উপরে ভেসে আসবে আর একটু ফুলেও যাবে। খুবই সুন্দরভাবে এই নাস্তাগুলো দুপাশে লালচে করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্রাউন করে ভেজে নেবেন। আমি যখন মোটামুটি দুই সাইডে সুন্দর একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখন নাস্তাগুলোকে তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একে একে সবগুলো নাস্তা আমি এভাবে ভেজে নেব।
আমার তৈরি করা ঝটপট কম উপকরণের নাস্তাগুলো আপনারা এত বেশি পছন্দ করেন আর এত বেশি ভালোবাসা দেন, তাই আমিও আমার ঝুলিতে থাকা সবগুলো রেসিপি আপনাদের সাথে উজাড় করে দিয়ে শেয়ার করি। কেমন লাগে আপনাদের আমার এই ঝটপট নাস্তার রেসিপিগুলো অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই নাস্তাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে এটাকে সিল করে রাখবো, রাখা যাবে সংরক্ষণ করে প্রায় এক মাস পর্যন্ত। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।